এই ইনান, ইনান ছবি নেও, ছবি নেও, ওখান থেকে ছবি নেওয়া যায়।
হাত ঘড়িটা কি ছো মেরেছে গাংচিলে? শকুন্তলার আংটির মতো গিলেছে কি কোনো রাঘব বোয়াল টোয়াল?
কেন?
আসবার কথা কখন? এখন এলে? বসে আছি যেন যুগ যুগান্ত। ভাঙা মন্দিরে উপর শালগ্রাম, চা খেলাম, খেয়ে সিগারেট, খেয়ে আবার বেয়ারা কফি আর ঘড়ি দেখা। যে কোনো জুতোর শব্দে চমকে চমকে ওঠা। মনে হচ্ছিল অনন্তকাল প্রতীক্ষাটার অন্য নাম প্রেম।
সরি, সত্যি কি করব বলো, রাস্তায় যেন মাছি থকথকে ভিড়। তারপরে লাল মিছিলে মিছিলে লরিতে লরিতে সব রাস্তায় বন্ধ। তারপরে এই লোহাগানো রোদ, কি যে বিচ্ছিরি, জ্বলে পুড়ে সব খাক। আকাশটার কি ব্যায়াম হলো কিছু? আষাঢ় মাসেও মেঘের কলসি ফাঁকা। মনে হচ্ছিল শতাব্দী কেটে যাবে, তবু কোনোদিন লেনিন সরণি পারবে না যেতে শেক্সপিয়ারের কাছে। তারপর জানো, কাল সারা রাত ঘুমোইনি, শুধু কেঁদে। কাঁদবো যে তারও সুখ কি কপালে আছে? পাশে বোনসই, পিসিমা খাটের নিচে।
হঠাৎ কান্না কেন?
তোমার একটা চিঠি সামহাও পড়েছে বাবার হাতে। বাবা গম্ভীর, তার মানে আজকাল বা পরশু ঘটবে বিস্ফোরণ, পুড়ে দেওয়া হবে বিধিনিষেধের গোলগণ্ডির ভেতরে হ্যাচকা টানেল।
যা অনিবার্য দ্রুত ঘটে যাওয়া ভালো। আজ সকালের কাগজে লেখা আছে, ঘন্টায় আশি মাইল দৌড়ে আসছে বৃষ্টি ঝড়। বুঝেছি অতঃপর পড়িতে হইবে সারা গায়ের অনুরাগ। মনে পড়ে আমি ভিক্টোরিয়ার মাঠে একদিন শীতের সন্ধে বেলায় তোমার শরীর ভর্তি আগুনের শ্বেততাপ নিতে নিতে বলেছিলাম, নন্দিনী মনে রেখো, ভালোবাসা মানে আমরণ এক রক্ত রণাঙ্গন।
হুমায়ুন আজাদেরটা হয়ে গেলে
তোমার মধ্যে অনন্তকাল বসবাসের ইচ্ছে, তোমার মধ্যে জমি জামা ঘর বাড়ি আপাতত একতলা। হাসছো কেন বলো, হাসছো কেন?
এক তলা আমার এক বিন্দু পছন্দ নয়।
বলবো যে আমরা এবার একটু একটা এক্সপেরিমেন্টাল একটা ইয়ে করবো, হ্যাঁ, একটা একটা এক্সপেরিমেন্টাল গান।
সকাল সন্ধ্যে চাঁদের সাথে গল্প গুজব হবে, তেমন উঁচু না হলে আমার বাড়ি নাকি?
গান শুনতে তো সবারই খুব ভাল লাগে, গানের সাথে তো সবসময় সঙ্গ থাকে। তো আমরা এখানে সঙ্গতটা একটু অন্যরকম করব।
আচ্ছা তাই হবে।
গান থাকবে, কবিতা থাকবে।
চাঁদের গা ছুঁয়ে বাড়ি, রহস্য উপন্যাসের মতো ঘোরানো পেঁচানো সিঁড়ি, বাঁকে বাঁকে সোনালি সাজানো স্বপ্ন দৃশ্য, শিং সমেত মায়া হরিণের মুন্ডু।
সঙ্গত মানে হচ্ছে, হ্যাঁ, মানে হচ্ছে এটা মানে মিউজিক্যাল যে সঙ্গত, হ্যাঁ, গানের সাথে তো সবসময় আমরা জানি কি কি থাকে, সঙ্গত থাকে, ড্রাম থাকে, গিটার থাকে, হারমোনিয়াম থাকে, নানা রকম বাদ্যযন্ত্র তো এখানে
হাসছো কেন বলো, হাসছো কেন?
কাটা হরিণ দেয়ালে ঝুলবে, অসহ্য।
আমরা আমাদের কবিতা আমরা কবিতা আমাদের কবিতার মানে সদস্যরাই একটি একটি গান গাবে, কবিতা মানে হচ্ছে যে পড়বে এবং সেই সাথে থাকবে
হরিণ থাকবে বনে, বন থাকবে আমাদের খাট পালঙ্কের চারধারে, খাট পালঙ্কের নিচে ছোট্ট একটি ঝর্ণা, পাহাড়ের পেট চিরে ঝর্ণা।
তবলা। এটার নাম কি আপনারা জানেন?
আচ্ছা তাই হবে।
একটা নাম আছে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, এটাকে বলা হয় বিট।
পাহাড় চিরে ঝর্ণা, ঝর্ণার উপরে কাশ্মীরি কার্পেট, সিলিংয়ে রাজস্থানি ঝাড়, জলের ঝাঁঝরির মতো উপর করা, জানলার গায়ে মেঘ, মেঘের গায়ে ফুরফুরে আন্দির পাঞ্জাবি, পাঞ্জাবির গায়ে লখনই চিকনের কাজ।
এই বিটবক্সের সাথে আমাদের মানে আমাদের এখানে সদস্য খুব ভালো বিটবক্স বানাতে পারেন। আমরা হচ্ছে এই একটা নতুন একটা এক্সপেরিমেন্টের আয়োজন করেছি, এটার নাম হচ্ছে মেঘ রৌদ্র।
হাসছো কেন বলো, হাসছো কেন?
এখন ভাদ্র মাস হলো, দেখছেন তো আকাশের অবস্থা, আজকে বিকেলে বৃষ্টি চলে আসছে, রৌদ্র ভাব,
মেঘ রোজ রোজ পাঞ্জাবি পরবে কেন? এক একদিন পরবে বালুচরি কিংবা খাটাউয়ের পাতলা প্রিন্ট, মাথায় বাগান খোপা, খোপায় হীরের প্রজাপতি।
আবহাওয়ার অবস্থা বিকেলে সেরকম। কেমন গরমকালেও মেঘ হয়ে গেল, আমরা তো ভাবলাম যে হচ্ছে জঙ্গল সাদা মেঘ বাদল, কিন্তু তারপরেও কি হলো, মেঘটা কেটে শরতের আকাশে ঘরে তার মেঘ থাক, কখনো সে
আচ্ছা তাই হবে। মেঘ সাজবে জরিপার শাড়িতে, আর তখনই নহবতখানায় সানায় জয় জয়ন্তী, আর তখনই অরণ্যের রন্ধ্রে রন্ধ্রে বুনো জানোয়ারের হাঁক ডাক, খাদে ঝাঁপিয়ে পড়ার জন্য জেগে উঠবে জলপ্রপাত, শিকারের জন্য তীর ধনুক, ধামা বা দুন্দুভি।
আবার রোদ চলে, রোদ মানে পুজোর কথা। তো সেই জন্য আমরা আয়োজন করেছি আমাদের জন্য
হাসছো কেন বলো, হাসছো কেন?
তুমি এমন ভাবে বলছো যেন ভালোবাসা মানে সাপে নেউলে ভয়াবহ একটা যুদ্ধ।
কি বলবো, ওদের আমি তো এখানে আসবো, ওদের তো গানে গান হচ্ছে কয়টা নাম তো জানো, সোনাক্ষী, ছোট থেকে পূর্বাশা,
ভয় লাগছে, অন্য গল্প বলো।
কারণ আমি ভুলে যেতে পারি,
পূর্বাশা,
করে ব্ল্যাঙ্ক হয়ে যায়।
নন্দিনী, তুমি একটুখানি তো জল, অথচ ভাষাও স্রোতের কলস্বরে।
তারপরে হচ্ছে
তুমিও তো মিহি বাতাস শুভঙ্কর, অথচ কি করে কাঁপাও সুখের ঝড়ে।
নিদ্রা, ঠিক আছে, ওকে। আর এরপরে হচ্ছে নাটক। এবার আমরা একটা মজার নাটক দেবো, সেটা হচ্ছে রূপ বদলের রূপকথা।
ধরো কোনো একদিন তুমি দূরে ভেসে গেলে, শুধু তার তোলপাড় ঢেউগুলো আজন্ম আমার বুকের সোনালি ফ্রেমে পেন্টিংয়ের মতো রয়ে গেল, এবং তা ধীরে ধীরে ধুলোয় কুয়াশায় পোকামাকড়ের সুখী বাসাবাড়ি হয়ে যায় যদি।
লেখা, তারপরে ওটা পরে পেরেছো তো? বলবা, তারপরে হচ্ছে বলবা যে ভাদ্রের আকাশ এরকম। আজকে বিকেলেই তো দেখবে।
ধরো কোনো একদিন যদি খুব দূরে ভেসে যাই, আমারও সোনার কৌটো ভরা থাকবে প্রতিটি দিনের এই সব ক্ষণ রঙে, বসন্ত বাতাসে, বৃষ্টি জলে। যখন তখন খুশি ওয়াটার কালারে আঁকা ছবিগুলো অম্লান ধাতুর মতো ক্রমশ উজ্জ্বল।
হবে সোহাগী রোদ্দুরে।
তার মানে সত্যি চলে যাবে?
তার মানে কখনো যাব না।
আমাকে এখানে নিচে বসতে হবে, নাহলে আমাকে হচ্ছে হলো।